জয় হিন্দ বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। Welcome to crack P S C. আজকে আমরা WBP SI এবং কনস্টেবলের ডেলি মকের সেট আট আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সঙ্গে ইন্ডিয়ান পলিটির গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা আজকে করা হবে। আগের দিন আমরা মূলত হোমওয়ার্ক একটা দিয়েছিলাম যে জাপানের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি। তো খুবই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এই প্রশ্নটি। তো আমাদের জেনে রাখতে হবে যে জাপানের বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে ইউসি হিদে সুগা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। জাপানের বর্তমান প্রধানমন্ত্রীর নাম ইউসি হিদে সুগা। তোমরা তেনার ছবি দেখতে পাচ্ছ। তো আজকে আমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করা হবে, চলো তাহলে শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, লোদি বংশের শেষ সুলতান কে ছিলেন? ফার্স্ট প্রশ্ন, লোদি বংশের শেষ সুলতান কে ছিলেন? অবশ্যই তোমরা কমেন্ট বক্সে উত্তর করার চেষ্টা করো ভিডিওটি পজ করে। তো লোদি বংশের শেষ সুলতান হলেন option number A Ibrahim Lodi is the right answer. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইব্রাহিম লোদি। তো এখানে একটা নোট আছে, আমরা দেখে নেব। বহলুল খান লোদি এই লোদি বংশের সূচনা করেন, এটা আমাদের মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, বাংলার আকবর কাকে বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলার আকবর কাকে বলা হয়? Option number A Hussain Shah হয়ে যাবে সঠিক উত্তর। Option number A is the right answer. তিন নম্বর প্রশ্ন, দিল্লির কোন সুলতানের সময় চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করে? তো দিল্লির কোন সুলতানের সময় চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option number B Iltutmish. Iltutmish হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এখানে একটা নোট আছে, আমরা দেখে নেব। দিল্লির সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন ইলতুৎমিশ, এটাও আমাদের মনে রাখতে হবে। চার নম্বর প্রশ্ন, নৌসেনা বিদ্রোহ প্রথম কোথায় ঘটেছিল? নৌসেনা বিদ্রোহ প্রথম কোথায় ঘটেছিল? অপশানগুলো দেখে নাও। বোম্বাইতে, তলোয়ার নামে জাহাজে, দিল্লিতে অ্যান্ড মাদ্রাজে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তলোয়ার নামে জাহাজে। Option number B is the right answer. আমাদের নোটটা মনে রাখতে হবে। তো নৌ বিদ্রোহ ঘটেছিল উনিশশো ছেচল্লিশ সালে। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, কোন তলটি তাপের উত্তম শোষক? কোন তলটি তাপের উত্তম শোষক? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কালো অমসৃণ তল। কালো অমসৃণ তল তাপের উত্তম শোষক। নেক্সট প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, ভারতের আর্থিক নীতি প্রণয়নে কোন প্রতিষ্ঠান সরাসরিভাবে যুক্ত? তোমরা ছবি দেখে অনুমান করতেই পারছো। তো State Bank of India, Reserve Bank of India, ভারতের শিল্প উন্নয়ন ব্যাংক না জীবন বীমা নিগম? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option number B, Reserve Bank of India. সাত নম্বর প্রশ্ন, কোন বছর মুসলিম লীগ পাকিস্তান প্রস্তাব গ্রহণ করেছিলেন? তো উনিশশো ষোলো সাল, উনিশশো উনত্রিশ, উনিশশো চল্লিশ, উনিশশো ছেচল্লিশ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন বছর মুসলিম লীগ পাকিস্তান প্রস্তাব গ্রহণ করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, উনিশশো চল্লিশ। এখানে একটা নোট আছে, সেটা দেখে নেব। উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ লাহোরে অনুষ্ঠিত মুসলিম লীগের অধিবেশনে মোহাম্মদ আলী জিন্নাহ সভাপতিত্ব করেছিলেন। নেক্সট প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে উত্তর করার চেষ্টা করো ভিডিওটি পজ করে। তো আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Swami Dayananda Saraswati. Option number D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নয় নম্বর প্রশ্ন, প্রোটিন শনাক্তকরণের পরীক্ষাটির নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিউরেট পরীক্ষা। Option number B is the right answer. Next প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, ক্লিক শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ক্লিক শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? হকি, দাবা, টেনিস অ্যান্ড ভলিবল। তোমরা ছবি দেখে অনুমান করতে পারছো, hockey is the right answer. Click শব্দটি হকি খেলার সঙ্গে যুক্ত। এগারো নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, স্টার মেরে দেওয়া প্রশ্ন, ভারতের রিজার্ভ ব্যাংক কবে জাতীয়করণ করা হয়? জাতীয়করণ কবে করা হয় ভারতীয় রিজার্ভ ব্যাংকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো উনপঞ্চাশ। Option number B is the right answer. উনিশশো উনপঞ্চাশ সালে ভারতীয় রিজার্ভ ব্যাংকের জাতীয়করণ করা হয়। বারো নম্বর প্রশ্ন, উপরাষ্ট্রপতি পদপ্রার্থীকে অন্তত কত বছর বয়স্ক হতে হবে? তাহলে উপরাষ্ট্রপতি হতে গেলে কত বছর বয়স হতে হবে? তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে উত্তর করার চেষ্টা করো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, পঁয়ত্রিশ বছর। তো আমাদের নোট আছে একটা, দেখে নেব। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, এটাও আমাদের মনে রাখতে হবে। তেরো নম্বর প্রশ্ন, দেখো, কোন ভিটামিন হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে? কোন ভিটামিন হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option number B, vitamin C is the right answer. Vitamin C হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে। চোদ্দ নম্বর প্রশ্ন, কে স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করেন? তো Wellesley, Canning, Dalhousie and Lord William Bentinck. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Lord Wellesley, sorry Lord Dalhousie. Option number C is the right answer. তো স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করেন লর্ড ডালহৌসি। তো আমাদের একটা নোট আছে, এটা দেখে নেব। স্বত্ববিলোপ নীতি বা ডক্ট্রিন অফ ল্যাপস এটাকে বলা হয়। তো এই স্বত্ববিলোপ নীতি বা ডক্ট্রিন অফ ল্যাপস আঠারোশো উনষাট সালে লর্ড ডালহৌসি চালু করেন, এটা আমাদের মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের শাল গাছ আমরা কোথায় দেখতে পাই, কোন জেলায়? তো হুগলি, হাওড়া, বাঁকুড়া অ্যান্ড মালদা। অবশ্যই তোমরা ভিডিওটি পজ করে উত্তর করার চেষ্টা করো। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option number C, Bankura. Bankura জেলায় আমরা বেশি পরিমাণে শাল গাছ দেখতে পাই। তো option number C is the right answer. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বাঁকুড়া জেলা। তো আমাদের এই ছিল পনেরোটি প্রশ্ন আজকের। তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং একটি লাইক অবশ্যই করবে, কমেন্ট অবশ্যই করো এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। সমস্ত গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু Crack psc চ্যানেলে তোমরা পেয়ে থাকবে।